তার কথা নাই।
খড় তো আছে দেখছি, মনে করেন ভাঙ্গা জিনিস যদি লুলা করে এটা খাড়া করান যায়, তাহলে মনে করেন এটা পিছনে কুত্তা লেগে আবার
আগে নামতে দেবেন, পরে উঠবেন। রাস্তাটা ক্লিয়ার রাখবেন, আগে নামতে দেবেন, পরে উঠবেন। আস্তে ধীরে নামবেন, কেউ তাড়াহুড়ো করবেন না। আগে নামতে দেবেন, পরে উঠবেন। আগে নামতে দেবেন, পরে উঠবেন।
না, লাইভ করছি ভাই।
আচ্ছা, এটা অটো দুই হাত পিছে রাখা যায় না, এক হাত? বলেন আপনি।
আমরা উঠছি ভোলা তজুমদ্দিন লঞ্চঘাট থেকে, যাইতেছিলাম ঢাকা। আর আমার বন্ধু নামবে এখানে। তো যখন মুন্সিগঞ্জে ঘাট আসছে তখন আমরা তিনজন নিচে নামছিলাম, যে ওরা আমার বন্ধুরা আগায় দেওয়ার জন্য। তো আমরা, কারণ মাছের ঝুড়ি ছিল তো এদিকে, তো আমরা এই সাইড দিয়ে ঘুরে আসছিলাম। ঘুরে আসার পরে ও ছিল পিছনে, আমার চাচাতো ভাই ছিল পিছনে, আমি ছিলাম মাঝখানে, আর আমার বন্ধু নামবে যে ও ছিল সামনে। পরে কতটুকু আসার পর আমার চাচাতো ভাই আমারে কইলো যে, "শিহাব তুই যা, আমি আই।" এটা কইয়া ও, আমি কইছি, "যা, তাই উপরের দিকে যা।" যাইতে কইছি মাত্র ও উপরের দিকে মানে যাচ্ছিল, আমি সামনের দিকে ওরে নামাই দেওয়ার জন্য যাচ্ছিলাম। পরে কতটুকু আসার পরে একটা শব্দ হয়েছে, শব্দ হয়েছে মতো আমি পিছন দিক তাকাইছি, তাকাই আমি আর অতটা গুরুত্ব দিছি না। আমি আর দুই তিন কেক সামনে এসে যখন মানুষ চিৎকার দিয়ে উঠছে যে মানুষ পড়ছে, মানুষ পড়ছে, তখন আমি দৌড় দিয়ে পিছনে গেছি। যাই আমি মানে আমার চাচাতো ভাইরে খুঁজছিলাম, ওরে দেখতে পাইতেছি না। না পাওয়ার ফলে আমি আবার ভাবির কাছে গেছি।
জানছি যে এখানে লঞ্চটা ভিড়ানো আছিল, একটা বন্ধু আছে, ওই যে বন্ধুটা নামছে পল্টনে, এই পল্টনে বন্ধুটারে নামে দিয়া আবার উনি জাহাজে উঠছে। ওই সময় পড়ে গেছে, পড়ে গেছে, শব্দ পাইছে, শব্দ পাইয়া ওই লগে চাচাতো ভাইটা দৌড়ে আইছে, আইসা দেখে যে জুতাগুলি ভাইসা যায়, ওই ডুবে গেছে।
আমরা সংবাদ পাই, সংবাদ পেয়ে আমরা ডুবুরি টিম দিয়ে আমরা এখানে কার্যক্রম চালাই। আমাদের কার্যক্রম এখনো চলমান আছে, এখনো উদ্ধার হয়নি। আমরা আপ্রাণ চেষ্টা করতেছি যে কিভাবে লোকটিকে দ্রুত উদ্ধার করা যায়।
আপনারা হয়তো দেখতেছেন নদীতে যে জায়গায় প্রত্যক্ষদর্শীদের দেখানো জায়গা মতে যে জায়গায় যাত্রীটা ডুবে গেছে, সে জায়গায় প্রায় 110 ফিট পানি এবং সেখানে তীব্র স্রোত রয়েছে।